Hello guys, welcome back to my channel. এই যে মাশরুম, যে মাশরুমটা আপনাদেরকে রান্না করে দেখাবো। বেশ এখানে সাতখানা মতন মাশরুম আছে, বড় বড়। সত্তর টাকা নিয়ে এসে এই প্যাকেটটা আমাদের রাজপুর বাজার থেকে কিনে নিয়ে এসেছি সকাল সকাল গিয়ে। এটাই আজকে রান্না করব। যেহেতু এই মুহূর্তে কোথাও ঘুরতে যেতে পারছি না, তাই বাড়িতে খাওয়াবো এই মাশরুম রান্না করে। আপনাদের মধ্যে কারা কারা এই মাশরুম খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। মাশরুম আমি খুব পছন্দ করি, মাশরুম আমি ভালো খাই, এর আগে প্রচুর খেয়েছি, কিন্তু লাস্ট কিছুদিন যাবৎ মাশরুম সেভাবে আনা হয়নি, খাওয়া হয়নি। তাই আজকে ইচ্ছা করলো একটু সকাল সকাল বাজারে গিয়ে মাশরুম নিয়ে আসবো, তাই জন্য মাশরুম নিয়ে এসে আজকে রান্না করে আজকে খাবো। চলুন ফার্স্টে মাশরুমটা কেটে নেবো। মাশরুমটা খুলে দেখাই ফার্স্টে। এই যে মাশরুম, বেশ ভালো ভালো মাশরুম রয়েছে এখানে, বড় বড়। আরও ছোটো ছোটো কিছু মাশরুম ছিল, সেগুলো আমি নিইনি, আমি বড় বড়োগুলোই নিয়েছি বেছে বেছে। বড় বড়োগুলোই বেশি ভালো হয় এই মাশরুমগুলোর। এর ভেতরে একটা রয়েছে বড়, এটাই চলুন কেটে দেখাবো। এখান থেকে এখানে নামিয়ে নিলাম, তাহলে কাটতে সুবিধা হবে, আপনাদেরকে দেখাতেও সুবিধা হবে। বড় বড়োগুলো তিন টুকরো করে নিচ্ছি। এই একটা বেশ বড় সুন্দর, ব্যাস সেটা কাটা হয়ে গেল। মাশরুম সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নেব, সুন্দর করে এটাকে ধুয়ে ফেলতে হবে। কড়াই গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল যেই গরম হয়ে আসবে তারপর আমার যতটুকু দরকার ততটুকু আলুও দিয়ে দিলাম। আলুটাকে আস্তে আস্তে নাড়তে থাকলাম। যেই আলু একটু লাল হয়ে আসবে তখনই তার মধ্যে দিয়ে দিলাম মাশরুমগুলো। মাশরুমগুলো দেওয়ার পরে বেশ ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন মাশরুমগুলো একটু হালকা সেদ্ধ টাইপের হয়ে আসবে তখন আলু আর মাশরুম দুটোকে তুলে রাখতে হবে। কড়াইতে আবার বেশ কিছুটা তেল দিয়ে গোটা জিরে এবং তেজপাতা দিয়ে আর তার সঙ্গে পেঁয়াজ দিয়ে খানিকক্ষণ নাড়তে থাকলাম। যেই পেঁয়াজটা হালকা মজে আসবে তারপর সেখানে দিয়ে দিলাম টমেটো। টমেটোকে দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিতে হবে। আদা, রসুন, শুকনো লঙ্কা এবং জিরের গুঁড়ো যে বাটাটা তৈরি করেছিল সেটাও কড়াইতে দিয়ে দিলাম। সেটা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। বাটা মশলাটা দেওয়ার পর পরিমাণ মতন হলুদ এবং নুন দিয়ে ওটাকে ভালো করে নাড়াচাড়া দিতে থাকলাম। সেই মশলার মধ্যে শিল ধোয়া জলটাও হালকা মিশিয়ে সেটা দিয়ে মশলাটাকে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। যেই মশলাটা হালকা হালকা তৈরি হয়ে যাবে তার মধ্যেই আমরা দিয়ে দেবো মাশরুম এবং আলুটা। মাশরুম আর আলুটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর ওটাকে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে হবে।
সিল ধোয়া যে জলটা ছিল বাটিতে সেটা ওর মধ্যে ঢেলে দিয়ে আর বেশ কিছুটা পরিমাণ জল যতটা আমার দরকার সেটা দিয়ে দিলাম। সমস্ত মশলা রেডি করা থাকলেই মাশরুম রান্না করতে বেশিক্ষণ লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। খেতেও দারুণ টেস্টি হয়। কেউ যদি এইভাবে মাশরুম রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে মাশরুমটাকে থালা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে। নিন, এবার মাশরুম রেডি খাওয়ার জন্য।
এই যে মাশরুম রান্না হয়ে গেছে, চলুন আপনাদেরকে টেস্ট করে একটু দেখাই। এই যে বেশ ভালোই লাগছে খেতে, অনেকদিন পর খাচ্ছি। আপনাদের যাদের যাদের মাশরুম খেতে ভালো লাগে আপনারাও একবার কমেন্টে জানাবেন, যারা যারা মাশরুম খান। নতুন কোনো রেসিপি বা নতুন কোনো জায়গা নিয়ে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।